নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Manikar Ranna-banna চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো মটরশুঁটির কচুরি সাথে গুঁড়ি আলু কষা। আর আপনাদের কাছে আমার অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি চেপে আমার সকল রান্নার ভিডিওর সাথে যুক্ত থাকুন। কচুরির পুর তৈরি করার জন্য একটি মশলা তৈরি করে নেব। 1 চামচ ধনিয়া দিলাম কড়াইয়ের মধ্যে, 1 চামচ মৌরি দিলাম, দুটি শুকনো লঙ্কা দিলাম, একটু ভেজে নেব। মশলাগুলি 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিয়ে ঠান্ডা হতে দেব। কড়াইয়ের মধ্যে 1 বাটি পরিমাণ জল দিয়ে মটরশুঁটিগুলি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এখানে আমি 500 গ্রাম পরিমাণ মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। মটরশুঁটিগুলি 10 মিনিট সিদ্ধ করে নিয়ে জল ঝারিয়ে তুলে রাখছি। এবার ভেজে ঠান্ডা করে রাখা মশলাগুলি কচুরির পুরে ব্যবহার করার জন্য গুঁড়ো করে নেব। মশলা গুঁড়ো করে একটি বাটির মধ্যে ঢেলে রেখে সিদ্ধ করে জল ঝারিয়ে রাখা কড়াইশুঁটিগুলি বেটে নেওয়ার জন্য মিক্সিং জারের মধ্যে দিলাম। মটরশুঁটিগুলি বাটা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে 1 চামচ পরিমাণ সাদা তেল দিয়েছি। গরম তেলের মধ্যে বেটে নেওয়া মটরশুঁটি দিয়ে দিলাম। 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে শুকিয়ে নেব। এর মধ্যে হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিলাম। ভেজে গুঁড়ো করে রাখা মশলা দিয়ে দিলাম। মশলা পুরের সাথে ভালো করে মিশিয়ে পুরটি ঠান্ডা করে নেব। পুর এই রকম হবে। একটি পাত্রে 300 গ্রাম পরিমাণ ময়দা নিয়েছি। হাফ চামচ লবণ দিলাম, 1 চামচ পরিমাণ চিনি দিলাম, হাফ চামচ পরিমাণ জোয়ান হাতে ঘষে দিয়ে দিলাম, 1 চামচ কালো জিরে দিলাম, 4 চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। এবার শুকনো অবস্থাতেই ভালো করে মেখে নেব। সব উপকরণগুলি যখন ভালো করে মিশে এইভাবে মুঠো করা যাবে তখন বুঝতে হবে মাখা হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে মেখে একটি সফট do তৈরি করে নেব। মেখে নেওয়া ময়দা 30 মিনিটের জন্য রেস্টে রেখে আলু কষার আলুগুলি সিদ্ধ করে নেব। প্রেশার কুকারের মধ্যে 1 গ্লাস পরিমাণ জল দিয়েছি। এর মধ্যে 1 চামচ লবণ দিলাম। এবার গুঁড়ি আলুগুলি দিয়ে দিলাম। আলুগুলি সিদ্ধ হতে দিয়ে আলু কষার জন্য একটি মশলা তৈরি করে নেব।
কড়াইয়ের মধ্যে 1 চামচ পরিমাণ ধনিয়া, দুটি শুকনো লঙ্কা, 1 চামচ জিরা ও কিছুটা পরিমাণ গোটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে ভেজে 5 মিনিট ঠান্ডা করে নিয়ে একটি মিক্সিং জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়ে মশলাটি একটি বাটির মধ্যে ঢেলে রাখছি। গরম কড়াইয়ের মধ্যে 3 চামচ পরিমাণ সরিষার তেল দিয়েছি। তেলের মধ্যে 1 চামচ পরিমাণ পাঁচফোড়ন দিলাম, একটি শুকনো লঙ্কা ও একটি তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে 5 থেকে 6 কষা রসুন থেঁতো করে নিয়ে দিয়ে দিলাম। রসুন একটু ভেজে নিয়ে কুচিয়ে রাখা 4টি পেঁয়াজ দিয়ে দিলাম। রসুন ও পেঁয়াজ ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিলাম, হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো দিলাম। মশলাগুলি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে গ্রেট করে রাখা একটি টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে একটু ভেজে নিয়ে 1 চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। মশলা আরও একটু ভেজে নিয়ে এর মধ্যে হাফ চামচ পরিমাণ চিনি দিলাম। আরও 2 থেকে 3 মিনিট মশলা কষিয়ে নিয়ে এর মধ্যে সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা আলুগুলি দিয়ে দিলাম। গ্যাস মাঝারি আঁচে রেখে আলুগুলি কষিয়ে নিয়ে এর মধ্যে হাফ চামচ পরিমাণ লবণ দিলাম। যেহেতু আলু সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই কম পরিমাণ লবণ দিলাম। এবার কষিয়ে নেওয়া আলুর মধ্যে 1 বাটি পরিমাণ জল দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিট ফোটানোর পর হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ভেজে গুঁড়ো করে রাখা 1 চামচ পরিমাণ মশলা দিয়ে দিলাম। আলু কষার সাথে ভালো করে ভাজা মশলা মিশিয়ে নিয়ে এর মধ্যে কিছুটা পরিমাণ ধনিয়া শাক দিয়ে দিলাম। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না। আলু কষা তৈরি হয়ে গেছে। একটি পাত্রে ঢেলে রেখে এর মধ্যে কিছুটা পরিমাণ ভাজা মশলা দিয়ে দিলাম। এবার কচুরিগুলি তৈরি করে নেওয়ার জন্য মেখে রাখা ময়দা থেকে ছোট ছোট নেচি কেটে নিচ্ছি। লুচির যেমন সাইজের নেচি হয় তার চেয়ে একটু বড় সাইজের নেচি কেটে নিলাম। হাতের অল্প একটু প্রেস দিয়ে এইভাবে নেচিগুলি গোল করে নিচ্ছি। গোল করে নেওয়া একটি নেচি নিয়ে এইভাবে পুলি পিঠের মতো খোল করে নিয়ে অল্প একটু পরিমাণ পুর দিয়ে দিলাম। এর মধ্যে পুর দিয়ে মুখটি বন্ধ করে নিয়ে হাতের চাপ দিয়ে একটু গোল করে নেব। নেচির মধ্যে অল্প একটু তেল লাগিয়ে নিয়ে হালকা প্রেস দিয়ে এইভাবে বেলে নেব। ওই একইভাবে আরও একটি বেলে নিচ্ছি।
এইভাবে সবগুলি বেলে নিয়ে কড়াইয়ের মধ্যে 100 গ্রাম পরিমাণ সাদা তেল দিয়েছি। গরম তেলের মধ্যে একটি কচুরি দিলাম ভেজে নেওয়ার জন্য। একটি স্প্যাচুলা দিয়ে হালকা হালকা করে গরম তেল কচুরির গায়ে ছিটিয়ে ছিটিয়ে দেব, যাতে কচুরি খুব সুন্দরভাবে ফুলে ওঠে। একদিক ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিয়ে আরও একদিক ভেজে নিচ্ছি। এইভাবে লাল লাল করে সবগুলি কচুরি ভেজে নেব। আর কচুরিগুলি ভাজতে ভাজতে আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, Manikar Ranna-banna চ্যানেলে নতুন হলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও তৈরিতে অনেক উৎসাহ যোগায়। সবাই ভালো থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জানাই। শীঘ্রই দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে নতুন কোনো ভিডিওতে।